টুকটাক যখন সন্ধ্যাবেলায় কিছু খেতে ইচ্ছা করে মুখরোচক, একটু আগে থেকে যদি আমি প্রিপারেশান নিয়ে নিই তাহলে কিন্তু সন্ধ্যের জলখাবারটা একদম জমে যায়। আর বৃষ্টি হচ্ছে এখন কিন্তু বন্ধুরা সব জায়গায়। তো চলুন, আজকে রেসিপি হচ্ছে সাবুর বড়া। এই সাবুর বড়াটা অনেকে উপোসের দিনেও যারা একাদশী করেন গৌড়ীয় মতে, তারা কিন্তু সাবুর বড়াটা খেতেই পারেন, কারণ তারা তো অন্য কিছু খেতে পারেন না।
নমস্কার, আমি দেবশ্রী। আমার চ্যানেল কুক উইথ দেবশ্রীতে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব সাবুর বড়া।
চলুন শুরু করা যাক। নমস্কার, আমি দেবশ্রী, আমার চ্যানেল কুক উইথ দেবশ্রীতে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
এটা একাদশীর উপবাস যারা করে তাদের জন্য একদম পারফেক্ট। উপবাসের দিন তো খেতেই পারে, আর এমনিও স্ন্যাক্স হিসাবে খুবই ভালো লাগে।
আজকে করব সাবুর বড়া। সাবুর বড়া করার জন্য এখানে আমি কিছুটা সাবু ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, 5-6 ঘন্টা সময় নিয়ে।
আমি আজকে স্ন্যাক্স হিসাবে করছি। তো চলুন শুরু করা যায়। খুবই সহজ, খুব অল্প উপকরণ দিয়ে এটা তৈরি হয়ে যায়, তাই সময়ও বেশি লাগে না।
সাবুটা থেকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি, খুব ভালো করে জলটা ঝরিয়ে নেবেন।
শুধু সাবুটা একটু আগে থেকে ভিজিয়ে রাখলেই হয়। তো চলুন,
আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি সিদ্ধ করে রেখেছি।
সাবুর বড়া করার জন্য আমি কি কি রেডি করে নিয়েছি দেখিয়ে দিই। এখানে সাবুটা জল ঝরিয়ে নিয়েছি, আর এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর দেবো এর মধ্যে নুন।
তো চলুন, আর কিছুটা আদা কুচিয়ে নিয়েছি, আর কুচিয়ে না সরি গ্রেট করে নিয়েছি।
তো চলুন
আর এখানে আমরা পেস্ট করা আদাও দিতে পারেন, আবার গ্রেট করা বা বাটা আদাও দিতে পারেন, তবে একটু হালকা আদাটা গালে পড়লে খেতে ভালো লাগে।
দিয়ে দিই। সাবুটা নিয়ে নিয়েছি, এখানে প্রায় 100 গ্রাম মতো সাবু আছে। এর মধ্যে মিডিয়াম সাইজের একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি।
এই যে একটা আলু দিয়ে দিয়েছি মিডিয়াম সাইজের।
এর মধ্যে কুচিয়ে রাখা আদাটা দিয়ে দেবো, আর দেবো
এবার দিয়ে দিলাম আদা গ্রেট করে রাখা আর কাঁচা লঙ্কা।
কুচানো লঙ্কা,
দিয়ে দেবো স্বাদ মতো নুন।
স্বাদ মতো নুনটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটা খুব ভালো করে মেখে নেব।
এবার খুব ভালো করে চটকে চটকে এটা মেখে নেব। এর মধ্যে কিন্তু আপনারা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। আর যেহেতু উপোসের দিন বা একাদশীর দিন, তো সেক্ষেত্রে আর পেঁয়াজ ব্যবহার করা যাবে না।
তো চলুন ভালো করে মেখে নিয়ে আর আসছি। খুব ভালো করে মেখে নিয়েছি। তবে হ্যাঁ, আলুটা কিন্তু একটু একদম নরম করে ফেলবেন না, একটু শক্ত শক্ত রাখবেন, তাহলে বাইন্ডিংটা খুব ভালো আসবে।
এই যে দেখুন, খুব ভালো করে আমি মেখে নিয়েছি। খুব ভালো করে চটকে মেখে নিতে হবে।
আর যদি খুব নরম হয়ে যায় একটুখানি ময়দা আপনারা অ্যাড করতে পারেন।
কোনো মশলা বেশি লাগে না আর সময়ও বেশি লাগে না, শুধুমাত্র সাবুটা একটু ভিজিয়ে রাখলেই তৈরি হয়ে যায়।
একাদশীর খাবার হলে করবেন না, আর যদি এমনি নর্মাল খেয়ে থাকেন আমার মতো, তাহলে একটু ময়দা অ্যাড করবেন। ময়দা অ্যাড করার প্রয়োজন নেই, তাও আমি বলে রাখলাম, আপনারা চাইলে করতে পারেন খুব নরম হয়ে গেলে। তো চলুন এবার
চলুন এবার তেল গরম করতে বসিয়ে দিই কড়াই।
ভেজে নিই। মানে আমি কড়াইতে রিফাইন্ড অয়েল ইউজ করেছি।
তেল গরম বসিয়ে দিয়েছি, এটা সানফ্লাওয়ার অয়েল দিয়েছি, কারণ একাদশীর দিন কিন্তু অন্য কোনো তেল ব্যবহার করা যায় না।
এবার তেলটা গরম হয়ে যাক, তারপরে আবারও আসছি। চলুন এবার বড়ার সাথে গড়ে নিই।
তেলটা গরম হয়ে গিয়েছে।
তেলটাও আমার গরম হয়ে গিয়েছে, এরকম গোল করে আর চ্যাপটা করে তৈরি করে নিলেই হয়ে যাবে।
এবার আস্তে আস্তে এগুলো আমি সাবুর বড়াগুলো গড়ে দিয়ে দেব।
লো ফ্লেমে এবার ভেজে নেব।
আস্তে আস্তে ছেড়ে দিলাম।
একাদশীর দিনের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট রেসিপি। মিষ্টি খেতে ভালো লাগে না, সাবু ভিজিয়ে মিষ্টি দিয়ে এরকম যদি একটা থাকে মুখরোচক জিনিস, তাহলে কিন্তু সত্যিই ভালো লাগে খেতে। উপোস টুপোস করে মিষ্টি জিনিস সত্যিই ভালো লাগে না, আমার তো লাগে না, যারা মিষ্টি খেতে ভালোবাসে হয়তো তাদের ভালো লাগে।
তো চলুন মিডিয়াম টু লো ফ্লেমে এই বড়াগুলোকে ভাজবো। 1 মিনিট লো হিটে ভেজে নেওয়ার পর আমি কিন্তু ফ্লেমটা হাই করে দিয়েছি, কারণ কোনো কিছুই সিদ্ধ হওয়ার প্রয়োজন বেশি নেই, তাই ভেজে নিলেই হয়ে যাবে।
আমি একটু লো ফ্লেমে এটাকে আস্তে ধীরে সময় নিয়ে একটু ভাজবো। সাথে সাথেও পাল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থেকে যায়।
তো চলুন এই পিঠটা লাল হয়ে যায় গেলে যাচ্ছে।
আর যারা মনে করবেন একদমই উল্টাতে পারছে না, তাহলে কিন্তু এর মধ্যে একটুখানি আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন। এই যে উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নিয়েছি।
লাল করে ভেজে নিয়েছি, ওই পিঠটাও লাল হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি তুলে নেব, তেল ঝারিয়ে আর তুলে নেব।
কিন্তু দেখুন যে ক্লিপগুলো নিয়েছিলাম ভেবেছিলাম সেগুলো আমার নেওয়া হয়নি, ভিডিওটা অন হয়নি, তাই আমি এইভাবেই সার্ভ করে দিয়েছি।
চলুন তুলে নিয়ে আসছি। তো তৈরি হয়ে গিয়েছে আমার সাবুর বড়া। তো রেসিপিটা দেখলেন কত সহজে আর কত তাড়াতাড়িও হয়ে গেল, শুধুমাত্র সাবুটা একটু ভিজিয়ে রাখলেই হবে।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই লাইক, অবশ্যই কমেন্ট করতে হবে।
তো চলুন রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন।
আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।
তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।